কই যাবেন আপনি?
গিরধারপুর যাবো, গিদনি যাবো।
হ্যাঁ, তো আপনাকে চিনা চিনা লাগলে বলে আমি দাঁড়ালাম।
আমি চিনতে পারি না।
তো আপনার কাছে যে পয়সা পেতে পয়সাটা দিলেন না, আপনি গ্রুপ শোধ করার লেগে পয়সা নিলেন, গ্রুপ শোধ করার লেগে আমার কাছ থেকে বললেন আমার বড় গ্রুপ নিয়ে আছে, পয়সাটা শোধ করবো, পয়সাটা দেন।
কিসের পয়সা? কিসের? এই গুরু তা গুরু এই গুরু তা গুরু বলি না, বন্ধনও নাই, আমার কিছুই নাই।
তা তা তাই বললে হয়? তা পয়সাটা আপনি দিবেন না?
হ্যাঁ, তা আমি কোথায় গ্রুপ নিয়ে আসতে আমি দেবো?
হ্যাঁ,
গ্রুপ নিয়ে আসতে চিনতে পারেন না মানুষ।
তা আমি আপনার কাছে চিনি তো আমি।
আমি আমি কি, আমার নাম কি, আমার নাম কি?
হ্যাঁ, তা আপনি পয়সা তা আপনি পয়সাটা দিবেন আপনি?
আমি পয়সা করতে পারবো তো, আমি গ্রুপ নিয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, পয়সাটা দিয়ে যান, পয়সাটা দিয়ে যান, আপনার ঝোলা করে নেবো আমি।
বাবা
এদিকে তাকা দাঁড়ান না, গাড়ি আসছে ওখানে হঠাৎ চলে আসবে।
তা সুগা
তা আপনি পয়সা দিবেন না?
ইয়া যাব আমি কি কি গ্রুপ নিয়ে আসতে কি এখন ডাকবো ওদিকে, কি এখন ডাকবো ওদিকে?
কেদিকে?
আমার পুরো তো আমি কি গ্রুপ নিয়ে আছি?
হ্যাঁ, তো আমার যে আপনার কাছে পয়সাটা যে আমার ধারে না, আমার এটা আমার পয়সা তো আমার পয়সা বলেন।
হুম, তা আমার গ্রুপ করতে আছে, আমার কেউ কথা নাই জানো, আমার কেউ নাই।
তা ওই পয়সাটা কি, ওই পয়সাটা তো আমারই পয়সা।
আমি ছেলের অপারেশন বলে ভাত দিয়ে গেছিলাম, তারপর মেটাল দিন যেতে পারবো না, ওই তো আমাদের ঘর। তারপর মেটালে ব্যানা খুব, তাহলে এখানে সরাম করে।
তা আমার আমার পয়সাটা তো দেন আপনি।
হুম, তা দিতে হবে, দিতে হবে, না দিলে হবে?
হ্যাঁ, পয়সাটা দেন, পয়সাটা দেন, নিয়ে যাবেন।
পয়সা তো আমার থাকছে, তো আমি গরু টরু নিয়েছি।
হ্যাঁ,
আমি বন্ধনও জানি না, গরুও জানি না, গরিব মানুষ যেটা খাই খেটে খেছি। এবার হলে আমার এই তো আভরপুর বাড়ি, গিরিধারপুর বাবার বাড়ি। আমি ভোজাল ছিলাম, কাল খেলাম দিলাম, আজ ঘর যাচ্ছি, তারপরে আমি আজ ঘর যাচ্ছি, তারপরে মেটাল আমার পেরিয়ে হবে না,
তা তা আমার আমার পয়সাটা দেন কেন তা?
তা দিতে হবে, না দিলে হবে না।
হ্যাঁ, কবে দেবেন আপনি পয়সা?
তা কি বলছে, তা আমি কি করে, আমি গরু পুঁজি নিয়ে আছি, তা তা পয়সা আমার কাছে কিসের পাবেন তা?
তা আপনি পয়সা দিবেন না? আর আমি লোক ডাকবো আপনাকে, আমি লোক ডাকবো।
হ্যাঁ, তা ডাকে।
হ্যাঁ, আপনাকে তুলে নিয়ে যাবো কিন্তু।
হ্যাঁ, চলে যান, যে চলে যাবো, চলে যাবো, চলেন, আমি চলে যাবো গাড়ি নিয়ে।
হ্যাঁ, আমার পয়সা
ফোন নাম্বার ফোন নাম্বার সব করে দিচ্ছি।
আমার আমার পয়সাটা দেন, নাহলে আপনার ঝোলা নিয়ে নেবো আমি।
তা তা ধরে এলেন কেন? তা কি আছে, তা পয়সা তো করতে আছে। আমি কি আমি কি করতে টাকা কি করে
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি আমার আমার পয়সাটা দেন আগে, আমার পয়সাটা দেন আগে।
পয়সাটা সাহায্য করবো, আমি এত দিতে পারবো ধাক্কা পারলে
হ্যাঁ,
সন্ধ্যা লেগে আমি আন্ধারে চোখে দেখতে পেয়ে না। আমাকে করেন না তো, আমি বন্ধন টন্ধন জানি না। আমি
শুনতে পাই না, ভালো করে বলেন কি বলছেন আপনি?
বলছি বন্ধন আমি জানি না, আমি মনে করো বুঝতে জানি না। আমি নিজে দুটা সরকারের দেয় খাই, সরকারের চাল পাই কন্ট্রোল বন্ধ হয়ে গেছিল।
তো আপনি পয়সাটা দেন কেন আপনি?
পয়সা আমার কাছে করতে হবে, গরিব মানুষ, আমি হেঁটে এসেছি দেখতেন না,
তা আপনি উঠেন, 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 কথা বলেন, উঠেন।
আমি হেঁটে এসেছি।
পয়সাটা দেন নি যাবেন, পয়সাটা দেন।
সন্ধ্যা লেগেছে, আমি যেতে পারিনি আন্ধারে।
তা আপনি কবে পয়সা দিবেন তা বলেন তা?
পয়সা কাল যাইয়েন।
হ্যাঁ, কালকে যাবো।
কাল যাইয়েন। হ্যাঁ।
তা আপনাকে কিছু ভাবে কাল দিয়ে যাবো নি এবার?
মিনতি নাম আমার।
হ্যাঁ, ভালো শুনতে পাই না।
মিনতি নাম। মিনতি নাম মাল আমার।
আগে পয়সাটা দেন যাবেন, তাহলে ঝোলা মুলা সব আপনাকে নিয়ে চলে যাবো সাথে।
তো পয়সা না থাকলে নিতে যান।
না দেবেন না তাহলে আপনি পয়সা?
হ্যাঁ, নিতে যান। জয় গুরু গোবিন্দ ঠাকুর।
ওই দেখেন মিথ্যা করে দেখেন ভিডিও করছিলাম।